আজকে শেয়ার করব বেগুনের কিছু গুণাগুণ। বেগুনে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা শরীর থেকে টক্সিন বের করে দেয়। কোলন ক্যান্সারের আক্রমণ ঠেকায় বেগুন। বেগুনে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা খিদে কমাতে সাহায্য করে। তাই যারা অতিরিক্ত ক্ষুধায় ভোগেন তারা বেগুন খেলে ওজন কমবে। বেগুনে পাওয়া যায় ভিটামিন বি সিক্স, ফ্লাভোনয়েডস, যা হার্টের রোগ প্রতিরোধ করে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় হার্টের ধমনী ভালো থাকে এবং হার্ট অ্যাটাকের আশঙ্কা কমায়। পটাশিয়াম এবং অ্যান্থোসায়ানিন থাকায় বেগুন খেলে রক্তচাপ ঠিক থাকে। বেগুনে কার্বোহাইড্রেট কম থাকে এবং ফাইবার বেশি থাকে, তাই ডায়াবেটিক রোগীরা অনায়াসে বেগুন খেতে পারেন। বেগুন খেলে রক্তে শর্করার পরিমাণ ঠিক থাকে। বেগুনে আছে ক্লোরোজেনিক অ্যাসিডের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয়। শুধু হার্টই নয়, মস্তিষ্ক ভালো রাখে বেগুন। বেগুনে থাকা ফাইটোনিউট্রিয়েন্টস মস্তিষ্কের কোষ সুস্থ রাখে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং জল মজবুত থাকায় বেগুন খেলে ত্বক সজীব এবং উজ্জ্বল থাকে, বলিরেখা আটকে দেয় বেগুন।